আসসালামু আলাইকুম সবাইকে। Welcome to Cha Coding with Iktiar. So আজকে আমরা দেখব কিভাবে একটা স্ট্যাটিক Login information বানাইতে হয় এবং সেটা ইউজ করে আমাদের অ্যাকচুয়ালি Login information validate করতে হয় এবং সেটা দিয়ে আমরা আমাদের অ্যাপসের মধ্যে কিভাবে লগ ইন করতে পারি। আচ্ছা, আমরা এতক্ষণ দেখছি জাস্ট লগ ইন দিলে এটা just log in push replacement হয়ে যায়, যেটা আমরা দেখি এই যে field button navigator dot push replacement, মানে এই পেজটাকে শুধু রিপ্লেস করে দেয়, তারপর আমরা লগ ইন করে ফেলি। এখানে কোনো ভ্যালিডেশন হয় না, কিচ্ছু হয় না। তো আমরা রিয়েল অ্যাপসের মতো আজকে ভ্যালিডেট করব আমাদের Login information. আচ্ছা, তা আমি মনে করো এখানে একটা দুইটা ভ্যারিয়েবল ডিক্লেয়ার করি যেগুলোর মধ্যে আমাদের ইনফরমেশনগুলো থাকবে। সাপোজ আমরা ইমেলের জন্য একটা স্ট্রিং নিব, auth service email equal to iktiar@gmail.com। এটাতে আমরা একটা স্ট্রিং দিলাম এবং আমরা দিব string auth service pass equals to আমরা দিব যে 9086। ওকে, সো আমরা এখানে এভাবে কেন লিখছি অথ সার্ভিস ইমেল? আমরা যদি ফায়ারবেস ইউজ করে আমাদের যে অ্যাপস ওইটা রান করি এবং ফায়ারবেসের মধ্যে যদি আমরা ব্যাক এন্ডে স্টোর করি আমাদের পাসওয়ার্ডগুলো, তখন আমরা অথ সার্ভিস দিয়ে কাজ করব, সিমিলার ভ্যারিয়েবল দিয়ে কাজ করব। তাই আমরা অথ সার্ভিস ইমেল দিয়ে এখানে এখন ভ্যালিডেট করবো এবং অথ সার্ভিস পাস দিয়ে এখানে ভ্যালিডেট করবো আমাদের Login information. আচ্ছা, তো আমরা এখানে জাস্ট দেখতেছি যে আমরা যদি লগ ইনে যাই, এই যে লগ ইনে যাই, অন প্রেসডে জাস্ট navigator.push replacement হয়ে চলে যাচ্ছে, এখানে কোনো ভ্যালিডেশন হচ্ছে না। তো আমরা এটার জন্য কি করব, অন প্রেসটা আমরা একটা ফাংশন ক্রিয়েট করব যে এটা লগ ইনে প্রেস করলে কি হবে। তা আমরা যদি এটার নাম দিই অন লগ ইন, এটা মনে করো একটা ফাংশন। সো এটা মনে করো একটা মেথড, একটা ফাংশন যেটা আমরা ডিক্লেয়ার করব এখন। সো অন লগ ইন আমরা এখন যদি ডিক্লেয়ার করি, এই যে দেখো লাস্টের একটা ব্র্যাকেট আগে আমরা ফাংশন ডিক্লেয়ার করে থাকি, বা এখানেও ডিক্লেয়ার করতে পারি ওভাররাইডের উপরে, বাট আমরা করব এখন এখানে যে একটা ব্র্যাকেটের উপরে। আমাদের এই ফাংশনটা যদি ডিফাইন করি, যদি আমরা লিখি ভয়েড অন লগ ইন, এটা দিয়ে আমরা যদি দিই, ইয়াপ। সো আমাদের এই ফাংশনটা এখন দেখো এরর দেখাচ্ছে না, কারণ আমরা এখানে একটা ফাংশন বানিয়ে ফেলছি। সো আমরা যদি এখন এখানে করি যে ইফ, আমরা যদি এখানে একটা if condition নেই, এখন ইফ কন্ডিশনে যদি লিখি যে এই কন্ট্রোলার ইমেল সমান এই কন্ট্রোলার ইমেল, এই অথ সার্ভিস ইমেল আর এই কন্ট্রোলার পাস সমান সমান যদি অথ সার্ভিস পাস হয়, তাহলে আমাদের লগ ইনটা কাজ করো। তো সেটা যদি আমরা করতে যাই, তাহলে আমরা এখানে এভাবে করব if auth service email equal equal to controller email dot text. Controller email মানে এইটা টেক্সট ফিল্ডের যে ইনফরমেশনগুলো আছে ওইটা অ্যাক্সেস করার জন্য কন্ট্রোলার ইমেল ডট টেক্সট দিতে হবে, কারণ এটা হচ্ছে কন্ট্রোলার আর এটা হচ্ছে কন্ট্রোলারের টেক্সট। আর আমরা এখানে যেহেতু পাসওয়ার্ড একসাথে ভ্যালিডেট করতে হবে, তাই এখানে অ্যান্ড অ্যান্ড দিয়ে এখানে লিখবো auth service pass equal equal যদি হয় controller pass dot text wait text, তাহলে করো কি করবে, আমাদের ন্যাভিগেটর ডট পুশ দিয়ে আমাদের পরের পেজে যাবে। তো আমরা যদি এটা রেজিস্টার থেকে কপি করি, যে আমাদের অন প্রেসটে এই যে navigator dot push replacement log in পেজে এসে আমরা যদি এখানে এটা করি navigator dot push replacement content material page route, এখানে উইজেট ট্রিতে যাচ্ছে, এক্স্যাক্টলি সেম আমরা যেটা চাচ্ছি সেখানে যাচ্ছে। এটা যদি ট্রু হয় তাহলে শুধুমাত্র এই এখানের ভিতর ঢুকবে, না হলে কিন্তু এই ইফ কন্ডিশনের মধ্যে ঢুকবে না। তো আমরা যদি এখন এটা ট্রাই করি, আমাদের ফাংশনটা যেহেতু কমপ্লিট হয়েছে, তো আমরা যদি এখন দিই এখানে iktiar@gmail.com আর এখানে 9086, তো এখনই লগ ইন হবে। কিন্তু আমি যদি এখানে রং ইনফরমেশন দেই, মনে করো iktiar@gmail.com, even আমি একটা ওয়ার্ড যদি কম দিই, 9086 না দিয়ে 908 দিই, দেখো লগ ইন বাটন কাজ করবে না। আচ্ছা, তো আমরা এখন চাচ্ছি যে যদি লগ ইনটা কাজ না করে, এখানে একটা টেক্সট উঠুক যে বলে ইনভ্যালিড লগ ইন ক্রেডেনশিয়াল বা লগ ইন ইনফরমেশন এরকম একটা লেখা আসুক, তখন আমরা কি করব? তো তখন আমরা কি করতে পারি, এই যে এই ফাংশনের মধ্যে আমরা একটা ভ্যারিয়েবল নিব। আচ্ছা, আগে আমরা এখানে একটা ভ্যারিয়েবল নিব যেটার নাম দিব আমরা যে string error message equals to just একটা স্ট্রিং। ওকে, স্ট্রিং এর মধ্যে কিছু নাই। তো এখানে আমরা কি করতেছি, এখানে আমরা বলতেছি যে আমরা একটা ভ্যারিয়েবল নিছি যেটা হচ্ছে এরর মেসেজ। তো এরর মেসেজটা এখানে ইমপ্লিমেন্ট করব কিভাবে, এই যে দেখো এখানে if statement কোথায় শেষ হচ্ছে, এখানে আমরা দিব এই যে এখানে যদি আমরা লিখি যে এরর মেসেজ হবে এমটি, এমটি, দাঁড়াও এমটি, এবং এটা এখানে একটা সেমিকোলন হবে। কেন? কারণ যখন এটা যখন মিলবে, এই যে এটা যখন ভেরিফাইড হবে, তখন অ্যাকচুয়ালি লেজিট ইনফরমেশন দিছে, তখন আমরা এখানে কোনো কিছু শো করব না নিচে। কিন্তু যদি লেজিট ইনফরমেশন না হয় তাহলে আমরা শো করব, এরর মেসেজটা সেট করবো এইভাবে যে এলস দিব, এলস দিয়ে এখানে ব্র্যাকেট দিয়ে error message equals to invalid credentials, invalid credentials, এটা এরর মেসেজে সেট করে দিচ্ছি। তো এখন আমরা কি করব, এই এরর মেসেজটা আমরা ফিল বাটনের আগে এই যে এখানে আমরা একটা টেক্সট দিব, টেক্সট দিয়ে দিব এরর মেসেজ, এবং এখানে আমরা স্টাইল দিব text style colour colors dot red.
তো এখানে দেখো একটা স্পেস চলে আসছে। তো এখন যদি আমি লগ ইনে চিপ দিই, আচ্ছা এটা আসতেছে না কেন? আচ্ছা, এখানে আমাদের সেট স্টেট ইউজ করতে হবে। আচ্ছা, আমরা যদি সেট স্টেট ইউজ করি, ভ্যারিয়েবলের ভ্যালু চেঞ্জ করার সময় সেট স্টেট ইউজ করতে হয়। তো আমরা যদি এটা সেট স্টেটের মধ্যে দিই এবং এটাও যদি আমরা সেট স্টেটের মধ্যে দিই, তখন কাজ করবে। তো আমরা যদি এখন সেভ দিই, এই যে দেখো ইনভ্যালিড ক্রেডেনশিয়ালস। তো এখন যদি আমরা 6 দিই, তখন এটা রিমুভ হয়ে এখানে আমাদের লগ ইন পেজে চলে আসবে। তো আবার যদি আমরা দেখি যে মনে করো Iktiar at the rate at the rate, তো অ্যাট the rate দিছি জাস্ট 9086। তো এখন যদি লগ ইন দিই ইনভ্যালিড ক্রেডেনশিয়ালস, কিন্তু আমি যদি দিই gmail.com তখন কাজ করতেছে। তো এভাবে আমরা মেইন ফায়ারবেসে যখন আমরা মেইন ফায়ারবেস অথ দিয়ে কাজ করব, তখন আমরা সেট স্টেট দিয়ে এরর মেসেজ এভাবে সেভ করব। এবং এখানে দেখতেছি আমরা এই যে এখানে অথ সার্ভিসেস না, এই যে এটা আসবে তখন ফায়ারবেস থেকে, ব্যাক এন্ড থেকে। তখন এটা আমাদের ম্যানুয়ালি এভাবে আসলে সেট করা যায় না সবার ইউজার নেম আর সবার পাস, কারণ এটা হচ্ছে স্ট্যাটিক। বাট আমরা ডাইনামিক্যালি পরে দেখব কীভাবে ফায়ারবেস থেকে ডাইরেক্ট ইনফরমেশন এনে এভাবে ভ্যালিডেট করতে হয় আমাদের লগ ইন ইনফরমেশন। আচ্ছা, তো আমরা এখানে চাচ্ছি যে এখানে যখন আমরা লগ ইন দিচ্ছি, তো প্রত্যেকবার আমরা যখন লগ আউট করি তখন আমাদের প্রত্যেকবার টাইপ করতে হচ্ছে এখানে যে এখানে ইমেলটা কি হবে, পাসওয়ার্ডটা কি হবে। তো আমরা এখানে বাই ডিফল্ট টেক্সট সেট করে দিতে পারি। যদি আমরা এখানে লিখি টেক্সট, টেক্সট লিখে আমরা যদি এখানে এটা দিই, এটা দিই এবং এটা দিই, নেক্সট এখানে টেক্সট, মানে এখানে পাসওয়ার্ডের জায়গায় যদি আমি বলি টেক্সট, এটা থাকবে বাই ডিফল্ট, এবং কন্ট্রোলার ইমেলের জায়গায় বাই ডিফল্ট এটা থাকবে। তো এটা দিয়ে আমরা যদি সেভ দিয়ে রিস্টার্ট করি, তো এখন যখন আমরা লগ ইনে যাব, এই যে দেখো অটোমেটিক আমাদের ইনফরমেশনগুলো ফিল্ড, যেটা হচ্ছে এই ইনফরমেশনগুলো, এবং আমরা যদি এটা লগ ইন দিই অটোমেটিক্যালি লগ ইন হয়ে যাচ্ছে। ঠিক আছে? সো এটাতে অনেকগুলো ইনফরমেশন নিজে নিজে ট্রাই করবা, তাহলে আরও ইজিলি জিনিসটা এক্সিকিউট করতে পারবে এবং আরও ডিপ আন্ডারস্ট্যান্ডিং হবে এগুলো কীভাবে কাজ করতেছে। সো আজকের জন্য এতটুকুই, পরবর্তী ভিডিওতে দেখা হবে। ধন্যবাদ।